আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনআর কুকিং হাউসের পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করা হয়। এজন্য আমি নিয়েছি কয়েক টুকরো চিকেন লেগ। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফ্রেশ কয়েক টুকরো চিকেন লেগ। এরপরে আমি নিয়েছি, এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেসব উপকরণ আমরা নিয়েছি সেসব উপকরণ আপনাদের দেখিয়ে দিয়েছি। এখানে আপনি পরিমাণ মতো রান্না করে নিতে পারেন। আমি নিয়েছি মশলা, মাংসর মশলা, চিকেন মাংসের মশলা। এরপর নিয়েছি হলুদের গুঁড়া, এরপর নিয়েছি পেঁয়াজ এবং রসুন বাটা, এবং নিয়েছি পেঁয়াজ ছোটো বাটির এক বাটি পেঁয়াজ, এবং নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ এবং লবণ, টেস্টি সল্ট। এখানে টেস্টি সল্ট ব্যবহার করা হয়েছে কারণ টেস্টি সল্টে বিরিয়ানির স্বাদটা একটু ভিন্নতা ধারণ করে। এর জন্য প্রথমে আমাকে একটি কড়াই নিতে হবে। ফ্রাই প্যানের ভিতরে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা অভ্যাস অনুযায়ী তেল ব্যবহার করবেন। এই তেলটা গরম করতে হবে, হালকা আছে তেলটা গরম করে নিতে হবে। এবং তেল যখন গরম হয়ে যাবে, যে আমার ফ্রেশ লেগগুলো রয়েছে, চিকেন লেগগুলো তেলে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিলাম চিকেন লেগ তেলের উপর। সময় মতো লেগগুলো এপিট ওপিট করে উল্টিয়ে দিবেন। খেয়াল রাখবেন যেন কড়ার তাপে কড়ার সাথে লেগে না যায়। দেখেন আমার লেগগুলো ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার ধারণ করছে। এই অবস্থায় আমি উঠিয়ে নিলাম। এখন আমাকে সেই তেলের ভিতরে দিয়ে দিলাম আমার যে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি ছিল, এলাচ, দারচিনি, যেটা আমি প্রথমে দেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু তেল এক্সট্রা দিয়ে দিলাম, কারণ আমি যে লেগ গালা ভেজেছি তাতে অনেক তেল খেয়ে নিচ্ছে, যার দরুন একটু তেল দিয়ে নিতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
এখন পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন এই পেঁয়াজ থেকে কিছু পরিমাণ পেঁয়াজ আমাকে উঠিয়ে রাখতে হবে। কেন উঠিয়ে রাখছি সেটা দেখাবো ভিডিওর লাস্টের দিকে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণভাবে দেখুন, কারণ কোনো একটু আইটেম মিস হয়ে গেলে স্বাদও মিস হয়ে যাবে। আমি দিয়ে দিলাম আদা এবং রসুন এবং পেঁয়াজ এবং আমি যে মশলাগুলো ব্যবহার করলাম সেগুলো ভেজে নিলাম এবং এর ভিতরে একটু গুঁড়ো দুধের ব্যবহার করে নিলাম। এখানে টক দই ব্যবহার করলে ভালো হয়, গুঁড়ো দুধ ব্যবহার করলেও সমস্যা হয় না। এবং এই মিশ্রণটি ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে এবং যে লেগগুলো ভেজে রেখেছিলাম সেই লেগগুলো এই মিশ্রণের ভিতরে দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিলাম কয়েক টুকরো লেগ, ভাজা লেগ, এবং এই লেগগুলো মিশ্রণের ভিতরে ভালোভাবে মিক্সড করে দিতে হবে এবং আরেকটু পরিমাণ গুঁড়া দুধ মিক্সড করে দিতে হবে। এবং ভালোভাবে মিশ্রণটি অনবরত নাড়তে থাকতে হবে। সত্যি অসাধারণ টেস্ট, একবার ট্রাই করে দেখুন এই নিয়ম অনুসরণ করে, স্বাদটা মুখে লেগে থাকবে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। লেগগুলো ভালোভাবে আমাকে রান্না করতে হবে। 15 থেকে 20 মিনিট ধরে রান্না করা লাগবে এবং অনবরত নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে লেগগুলো যেন কড়ার সাথে লেগে না যায়। প্রায় আমার রান্না শেষ পর্যায়ে, লেগ রান্না শেষ পর্যায়ে। দেখুন লেগগুলো আমার অনেক সুন্দর কালার চলে এসেছে।
এরপরে আমাকে যেটি করতে হবে সেটি হলো লেগগুলো নামিয়ে রাখতে হবে এবং বিরিয়ানির চাউল রান্না করার জন্য আমাকে আরেকটি ফ্রাই প্যানের ব্যবহার করা লেগেছে। এখানে বড় একটি ফ্রাই প্যান ব্যবহার করে নিলাম এবং এই ফ্রাই প্যানটি হিট দিতে হবে, অর্থাৎ গরম করে নিতে হবে। আমার গরম প্রক্রিয়া চলছে। এর ভিতরে কিছুটা তেলের ব্যবহার করে নেব। পরিমাণ মতো এখানে তেলের ব্যবহার করে নেওয়া হচ্ছে। এখন এর ভিতরে আমাকে 1 কেজি পরিমাণ পোলাও চাল দিয়ে দেব। এই চাউলগুলো অবশ্যই রান্না করার পূর্বে যখন আপনি রান্না শুরু করবেন তখন এই চাউলগুলো ভালো করে ধুয়ে জালির ভিতর রেখে পানি ঝরিয়ে নেবেন, অর্থাৎ শুকনো করে নেবেন। চাউলগুলো তেলের ভিতরে ঢেলে দিলাম। এখন এই চাউলগুলো তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ফ্রাই প্যানে লেগে না যায়। অনবরত নাড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যেন চাউল কড়ার সাথে লেগে না যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। এই রেসিপির মাধ্যমে যদি একটু উপকার পেয়ে থাকেন তখনই আমাদের সার্থকতা। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন গুঁড়ো দুধের একটু ব্যবহার করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1 কেজি চাউলে 1.5 কেজি পরিমাণ পানি ব্যবহার করে নেবেন। আমি আবারও বলছি, 1 কেজি চাউলে 1.5 কেজি পরিমাণ পানি ব্যবহার করে নেবেন এবং ভালো করে পানি এবং চাউলের মিশ্রণটা নেড়ে ঠিক করে দেবেন। এখন 5 থেকে 8 মিনিট চাউলটা রান্না করে নেবেন। দেখেন আমাদের চাউল রান্না করা শেষ। এখন আমরা যে চিকেন রান্না করেছিলাম, চিকেন রেখে যে মশলা রয়েছে সেই মশলাগুলো চাউলের ভেতরে ঢেলে দিতে হবে। মশলা দ্রবণটি চাউলের ভেতরে ঢেলে দিতে হবে এবং ভালো করে চাউল এবং মশলা চাউল এবং মশলা মিক্সড করে দিতে হবে। এখন আমাকে কিছু সময় ধরে রান্না করতে হবে। 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। এবং এই পর্যায়ে দিয়ে নিলাম দুইটি ঝালের টুকরো। দুইটি ঝালকে টুকরো করে নিয়ে ছেড়ে দিলাম। এখন দিয়ে নেব কেওড়া জল এক সিপি বা এক কক পরিমাণ মতো। কেওড়া জলটা দিলে বিরিয়ানির স্বাদ একটু ভালো হয়। এ পর্যায়ে আমাদেরকে ঢেকে দিতে হবে। এখন দেখি বিরিয়ানির কি অবস্থা। বিরিয়ানি রান্না শেষ পর্যায়ে। এখন আমাদের যে লেগগুলো ভেজে রেখেছিলাম সেই লেগগুলো বিরিয়ানির ভিতরে দিয়ে দিতে হবে এবং ভালো করে ওপর নিচ করে মিশিয়ে দিতে হবে। বিরিয়ানি এবং লেগগুলো ভালো করে মিশিয়ে দিলাম। সত্যি অসাধারণ একটি স্বাদ চলে এসেছে। এভাবে একবার ট্রাই করে দেখুন মজাদার রেসিপি বিরিয়ানি রান্না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এমন আরও মজার টিপস আপনাদের সামনে নিয়ে আসব, কথা দিলাম। এই পর্যায়ে আমি প্রথমে বলেছিলাম, যখন আমি পেঁয়াজ ব্রাউন কালার করে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ রেখে দিলাম। কেন রাখলাম ভিডিওর লাস্টে আপনাদের দেখানোর জন্য। এই সেই লাস্ট পর্যায়ে আমি পেঁয়াজের ব্রাউন কালার ভাজা পেঁয়াজগুলো বিরিয়ানির ওপরে ছিটিয়ে দিতে হবে। দেখতে অনেক সুন্দর লাগবে এবং স্বাদও আসবে। আমার বিরিয়ানি রান্না শেষ পর্যায়ে। এখন বিরিয়ানি পরিবেশনের পালা। দেখুন, আমি সুন্দর একটি পাত্রে বিরিয়ানি পরিবেশন করে রেখেছি। সবাই ভালো থাকবেন।